বিটকয়েনের কোনো স্বার্থ নাই, কিছু গুণ আছে, এই জন্য মানুষ একে খুব ভালোবাসা দেয়। বিটকয়েনের ব্যাপারে এমন কোনো কথা নাই যে এই ভিডিওতে সেটিকে কভার করা হয়নি। তো আপনারা যদি বিটকয়েনের ব্যাপারে কিছু জানতে চান, কিছু না মানে মজাদার বিষয় যদি জানতে চান, তাহলে ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন এবং শেষ পর্যন্ত দেখুন, তবেই বুঝতে পারবেন এর কোন কারণ। শেষেও একটা মজার ব্যাপার আমি বলবো এর সম্বন্ধে। তো ভিডিওটাকে চলো শুরু করি। প্রথমে আমরা এটি জানবো যে what is bitcoin. Actually bitcoin জিনিসটা ভাই কি? বিটকয়েন, এই যে বিটকয়েন হচ্ছে একটি ডিজিটাল মুদ্রা বা যেটিকে বলা হয় ক্রিপ্টোকারেন্সি। এবারে ক্রিপ্টোকারেন্সি কী ভাই? ক্রিপ্টোকারেন্সি কিছুই না, এই যে ডিজিটাল মুদ্রা যেটিকে নিরাপত্তা রাখার জন্য ক্রিপ্টোগ্রাফ প্রযুক্তি ব্যাপার ব্যবহার করা হয়। এবার এই ক্রিপ্টো আবার কোথা থেকে চলে এলো? ক্রিপ্টোগ্রাফকে যদি আমি একটু ছোটোভাবে বলি, তা এই যে কয়েনটাকে নিরাপত্তা রাখার জন্য যে সমস্ত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে সেটাকে গোটা প্রক্রিয়াকরণটাকে বলা হয়েছে ক্রিপ্টোগ্রাফ। এই নিয়ে একটা ডিটেলস ভিডিও বানাবো, কারণ এই ভিডিওতে আমাদের সীমিত সময় আছে, ঠিক আছে। এবার আমরা চলে আসবো আমাদের বিটকয়েনে, যেখানে আমরা আলোচনা করছিলাম। তো এটি কিন্তু কোনো রকম কেন্দ্রীয় সরকার বা কোনো রকম সরকার দ্বারা এটিকে কিন্তু নিয়ন্ত্রণ করা যায় না, এটি সম্পূর্ণ কিন্তু স্বাধীন, ঠিক আছে। কারণে মূলত দু হাজার নয় সালে সাতোশি নাকামোটো নামে একজন ব্যক্তি বা দলের মাধ্যমে এটিকে তৈরি করে। অ্যান্ড এই যে বিটকয়েন, এটি ব্লক চেন প্রযুক্তির মাধ্যমে এটি পরিচালিত হয়। এবার আমাদের মনে কোশ্চেন আসবে, what is block chain? তো এটাকেও ঠিক যদি আমি একদম সহজ সরল ভাষায় বলি, তো এটি একটি ডিস্ট্রিবিউটেড এবং লেজার প্রযুক্তি, লেনদেন এবং তথ্যকে অবশ্যই নিরাপদে নিরাপদে সংরক্ষণ এবং ওইটাকে যাচাই করতে ব্যবহৃত করা হয় এই প্রক্রিয়াকরণটিকে। তো ক্রিপ্টো যে বিটকয়েনের ভিত্তি হিসাবে পরিচালিত হলেও অনেক সময় কিন্তু ব্লকচেনের ব্যবহার বা ইউজ করা হয়ে থাকে। তথ্য বা ডাটাগুলিকে আকারে থাকে এখানে এই প্রযুক্তিতে, ঠিক আছে। যদিও কোনো রকম সমস্যা আপনারা ফেস করছেন এই ব্লকচেনের ব্যাপারটিকে বুঝতে, তা এ নিয়েও একটা ডিটেলস ভিডিও বলবো, because time খুব লিমিটেড, ঠিক আছে। এবার আমি যদি আপনাকে খুব একটা সহজ কথা বলি, আপনি আমাকে খুবই ভালোবাসেন, এর পেছনে হয়তো দুটিই কারণ থাকতে পারে। এক হচ্ছে আমার কিছু গুণ, না হয় কিছু না কিছু স্বার্থ। তো এই বিটকয়েনের কোনো স্বার্থ নাই, কিছু গুণ আছে, এই জন্য মানুষ একে খুব ভালোবাসা দেয়। তো সেই সব গুণগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তো প্রথম গুণ হচ্ছে যেটা একদমই স্বাধীন। কেন? কোনো রকম কেন্দ্রীয় সরকার বা কোনো রকম সরকার দ্বারা অবশ্যই এটি পরিচালিত নয় এবং পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক প্রযুক্তিবিদ্যার দ্বারা এটা গঠিত। এবার এই পিয়ার টু পিয়ার জিনিসটা কি? পিয়ার টু পিয়ারকে যদি আমি সহজভাবে বলি, এখানে মূলত পিয়ার টু পিয়ার সেই নেটওয়ার্ক যে ওই নেটওয়ার্কে অবস্থিত ডিভাইস প্রত্যেকজনই প্রত্যেকজনের সাহায্যকারী, এরকমভাবে বলা যেতে পারে পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক। এটি সাধারণত আমরা কম্পিউটার অ্যাপ্লিকেশনে এসব নেটওয়ার্কের টাইপগুলো আমরা পড়তে পারি, ঠিক আছে। বা টু যদি আমি বলি, এটি কোনো কাগজের টাকা পয়সার মতো ব্যাপার না, এটি সম্পূর্ণ ডিজিটাল বা ইলেকট্রিক ফর্মে এটিকে লেনদেন আমরা করে করতে থাকি, ঠিক আছে। বা থ্রি হচ্ছে খুবই লিমিটেড, তার জন্য একুশ মিলিয়ন অ্যাপ্রক্স একুশ মিলিয়ন পর্যন্ত এই যে বিটকয়েন অবশ্যই মাইন করা যায়। এখানে সিকিউরিটি খুবই মেনটেন করা হয়, লেনদেনে যারা লেনদেনকারীদের যেই ব্যক্তিগত তথ্য অবশ্যই প্রকাশ হয় না, এর ফলে খুবই সিকিওর। এটা হচ্ছে খুবই একটা বড় গুণ। আর আমরা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে ব্লকচেন প্রযুক্তি। অবশ্যই ব্লকচেন প্রযুক্তি দ্বারা এটা গঠিত হয়েছে। লাভ্যাংশ অবশ্যই বিটকয়েনের মূল অনেক সময় দ্রুত বাড়ে, যার জন্য কিছু সময় পর্যন্ত সবার জন্য এটি খুব একটা আকর্ষিত হয়ে থাকে আমাদের কাছে, ঠিক আছে। তো এবার সবচেয়ে বড় কথা ওয়ার্ক বিটকয়েন, রাইট? তো বিটকয়েন ব্যবহারকারীরা সাধারণত ডিজিটাল ওয়ালেটের মাধ্যমে বিটকয়েন বাই অ্যান্ড সেল করে থাকেন, ঠিক আছে, সংরক্ষণ করে থাকেন। বিট বিটকয়েন লেনদেন নিশ্চিত করতে এটাকে মাইনিং প্রক্রিয়া নামকরণ দেওয়া হয়। এখানে মাইনাররা তাদের যে পার্সোনাল কম্পিউটার বা ডিভাইসের দ্বারা তারা নিজেরা যে সমস্ত ম্যাথামেটিক্যাল প্রবলেমস এ সমস্ত কিছু সলভ টপ করে আর লেনদেন বিভিন্নভাবে করতে থাকে। তো এই ছিল ওভারঅল বিটকয়েনের ব্যাপারটা, একদমই সহজ ব্যাপার, কিছুই না, কেনা বেচা, হ্যাঁ, একটা মূল একটা আকর্ষণীয় একটা বস্তু, ঠিক আছে, এটাকে আমরা কিনি বেচি, এরকমই কাজ এখানে হচ্ছে। সম্পূর্ণটা এটা ডিজিটাল মাধ্যম, খুব রকম ভালো একটা প্রযুক্তি দিয়ে এটাকে গঠিত করা হয়েছে। এবং হ্যাঁ, এবার এই যে কেনা বেচার যে প্রক্রিয়াকরণ, এটিকে করার জন্য অবশ্যই আপনাকে ডিটেলস অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, কারণ না এর পেছনে অনেক কিছু হিস্ট্রি থাকে, এর পেছনে অনেক কিছু কারণ because থাকে, ঠিক আছে। তো সেইগুলো প্রতি খুবই সচেতন আমাদেরকে হওয়া দরকার, অজানে অজান্তে কিছু না করাই উচিত। তবে আমার উদ্দেশ্য এটাই ছিল যে জিনিসটা কি এটাকে জানানো, কারণ অনেকে এটা জানে না, ঠিক আছে। তো আজকে ভিডিও অবশ্যই এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে, ভালো লাগারই কথা, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্লিজ, সাপোর্ট করুন, যাতে এরকম ভিডিও আমি বানানোর জন্য মোটিভ আপনাদের জন্য কিছু নতুন ভিডিও বানানোর মোটিভেশন পায়, আর এভাবেই আগে চলতে থাকি। Thanks for everyone to watch this video. Joy Shriram, চলো বাই।